আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমার মতো কার কার গরম ভাতের সঙ্গে ভাজি, মাছ ভাজি, বেগুন ভাজি বা যে কোনো ভাজি, পটল হোক আলু হোক, ঘি দিয়ে ভাত মাখিয়ে খেতে ভালো লাগে বা মাছের তেল দিয়ে আমার তো অনেক ভালো লাগে। তো আমি আজকে বাজারে গিয়ে দেখি অনেক বড় একটা বোয়াল মাছ, তো ওরা কেটে পিস পিস করে বিক্রি করতেছে। তো আমি সেখান থেকে এক কেজি পরিমাণের কেটে নিয়ে আসছি এবং পিস করে নিয়ে আসছি। তো সেই একটা পিস এবং আরেকটা ছোট পিস নিয়েছি এবং বেগুন নিয়েছি। সব সবগুলোতে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল গরম করে মাছগুলো ভাজার জন্য বসে দিয়েছি। তো মোটা চামড়া হওয়ার জন্য মাছগুলো অনেক ফুটতেছিল, তার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে ভালোভাবে এটাকে কড়া ভেজে নিছি। এটা ভাজা প্রায় হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেলে আমি বেগুন দিব এটাতে। আর এই এটা ভাজার সময় পুরা দুনিয়া আমার তেল তুলসিটা অবস্থা খারাপ হয়ে গেছে, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। যে হোক, কথা বলতে বলতে মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন বেগুনগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেলে এখানে একটু চারটা মরিচ ভেজে নিব। এরকম ভাজা ভাতের সঙ্গে কিন্তু মরিচ ভাজা খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার এমন ভাজা ভাতের সঙ্গে, মানে বেগুন ভাজা, মাছ ভাজা বা ঘি দিয়ে ভাত খেতে মরিচ ভাজাটা খেতে ভালো লাগে, কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার সব কিছু কিন্তু ভাজা হয়ে গেছে, মরিচটাও ভাজা হয়ে গেছে। এখন খাওয়ার জন্য আমি পরিবেশন করে নেব। আমি প্লেটে গরম ভাত, বেগুন ভাজা, মরিচ ভাজা, মাছ এবং করলা ভর্তা নিয়েছি এবং একটু মাছের তেল নিয়ে নিয়েছি। এটা দিয়ে ভাত মেখে খাবো। যেহেতু ঠান্ডা ঠান্ডা এই খাবারটা এখন সকালে হোক, দুপুরে হোক, রাতে হোক খেতে দুর্দান্ত লাগবে। কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে।